এবার বন্যাক্রান্তদের পাশে দাঁড়ালো বামপন্থী দল সিপিআই। গোটা করিমগঞ্জ জেলা বন্যার কবলে, বিশেষ করে নিচু এলাকাগুলো পুরোপুরি জলের তলায়। মানুষের ঘর বাড়ি, স্কুল, মসজিদ, মন্দির, দোকান সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান প্লাবিত বন্যার জলে। জলমগ্ন রাস্তাঘাটের জন্য জনজীবন বিপন্ন। খাদ্যের অভাবে হাহাকার পরিস্থিতি বন্যার্তদের মধ্যে। গৃহপালিত পশুগুলোর খাদ্যের অভাবে মরণাপন্ন অবস্থা। এ নিয়ে বন্যার্তদের পাশে এবার দাঁড়ালো দেশের বামপন্থী দল সিপিআই। শনিবার সিপিআই এর আসাম রাজ্য নিয়ন্ত্রণ আয়োগের সদস্য চন্দন চক্রবর্তী, এআইএসএফ আসাম রাজ্য পরিষদের কার্যকরী সদস্য মোহাম্মদ জাকারিয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল করিমগঞ্জের বন্যা কবলিত এলাকা নলুয়া, বাঘন, শরীফনগর প্রভৃতি অঞ্চলে নৌকা যোগে পরিদর্শন করে তাদের ব্যক্তিগতভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। উল্লেখিত অঞ্চলে তারা গিয়ে জানতে পারেন যে এখন পর্যন্ত সরকারি কোনো ত্রাণ সামগ্রী পৌঁছয়নি। এদিনের প্রতিনিধি দলে অন্যান্যদের মতো উপস্থিত ছিলেন এআইটিইউসির করিমগঞ্জ জেলা সভাপতি রজত কান্তি দে, সিপিআই কর্মী আব্দুল ছবুর সহ অন্যান্যরা। Bureau report, Barak10 TV.
এরই মধ্যে করিমগঞ্জের বিস্তীর্ণ অঞ্চল আজকে বন্যায় প্লাবিত। আমরা আজকে বাগন, নলুয়া, শরীফনগর এই বিস্তীর্ণ অঞ্চলে এখানে প্রত্যেকটা বাড়ি জলের নিচে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই বাড়িটা ঘরের ভেতরে জল নেই, শুধু এতটুকুনো তফাৎ, চতুর্দিকে জল, জলমগ্ন। এই অঞ্চলের লোকেদের মধ্যে হাহাকার সৃষ্টি হয়েছে। গরুকে খাওয়ানোর মতো কুড়া নেই,
হ্যালো,
পশুপালিত জন্তু তাদের অসুবিধা।
কই কি হয়েছে?
অনেক পশু দেখা গেছে, হাঁস মুরগি, হাঁসের সংখ্যা কম হলেও আজকে দেখা গেছে মুরগি মারা গেছে।
হ্যাঁ, সোনা নিয়ে সোনা সোনা।
এখানেই শেষ নয়,
না না, আমরা তো চলিয়া।
এখানেই শেষ নয়। আজকে আমরা লক্ষ্য করছি রিলিফকে কেন্দ্র করে এই সরকার, কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে বিজেপি সরকার এবং এই করিমগঞ্জে জেলা পরিষদই বলুন, করিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যানই বলুন, আজকে প্রত্যেকটা তাদের আজকে দায়বদ্ধতা আছে কি করে এই বন্যার সময় মানুষের মধ্যে রিলিফ পৌঁছে দেবে। আমরা লক্ষ্য করছি যে মানুষের মধ্যে হাহাকার তৈরি হয়েছে। কিছু কিছু রিলিফ ক্যাম্পের অবস্থা আমরা দেখেছি, যেখানে একটা পরিবারে পাঁচজন সাতজন লোক, সেখানে তাদেরকে 2 কেজি, 1.5 কেজি, 100-150 গ্রাম মসুর ডাল এই ধরনের তাদের মধ্যে বন্টন করা হচ্ছে।
কেরোসিনের অভাব, গ্যাসের অভাব, তো বিদ্যুতের অভাব। এই বিস্তীর্ণ অঞ্চলে বিদ্যুৎ নেই, জলমগ্ন অঞ্চল, যাতে কোনো বড় ধরনের বিপদ না ঘটে, যার জন্য এগুলা কেটে রেখে দেওয়া হয়েছে। এই হলো অবস্থা। সরকার বড় বড় কথা বলে, আমরা একটা রিলিফ ক্যাম্পে গিয়ে দেখলাম যে রিলিফ দিতে বন্টন করতে গিয়ে তাদেরকে বলা হচ্ছে যে আধার কার্ড আছে নাকি, ভোটার আইডি আছে নাকি। এটা সামান্য মানবিকতা বোধ নেই, মানবতার অভাব এই বিজেপি সরকারের, যার কারণে আজকে তারা পতনের মুখে। সমস্ত ভারতবর্ষ জুড়ে যদি দেখা যায়, তাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। তো আমরা বর্তমানে নলুয়াতে আছি, আমরা ভাগনে গিয়েছিলাম, শরীফনগরে গিয়েছিলাম। এই বিস্তীর্ণ অঞ্চল আজকে আপনাদের মাধ্যমে আমরা জেলা প্রশাসনের কাছে আমরা দাবি করছি, অতি সত্বর জলমগ্ন অঞ্চলে যাতে রিলিফ বন্টন হয়, প্রয়োজনীয় সামগ্রী যাতে তাদের কাছে পৌঁছে দেওয়া হয়, সেইটা আমরা দাবি করছি।